আজকের গণমাধ্যম কেবল খবর পরিবেশনের জায়গা নয়, এটি একটি বিশাল ব্যবসা। বিজ্ঞাপন, স্পন্সরশিপ আর ক্লিকবেইট কন্টেন্টের ভিড়ে জনস্বার্থ কোথায় হারিয়ে যাচ্ছে? আসুন জানি মিডিয়ার অর্থনীতি আসলে কিভাবে কাজ করে। সংবাদপত্র থেকে টেলিভিশন, সব জায়গায় টিকে থাকার জন্য বিজ্ঞাপন প্রধান ভরসা। বাংলাদেশে অনেক চ্যানেল সরকারি বা কর্পোরেট বিজ্ঞাপন না পেয়ে বন্ধ হয়ে গেছে। ডিজিটাল যুগে প্রতি ক্লিক মানেই টাকা। তাই অনেক সংবাদপত্র গভীর অনুসন্ধানের বদলে আকর্ষণীয় শিরোনাম দিয়ে পাঠক টানছে। প্রশ্ন হলো, মিডিয়া কি জনগণের সত্য জানার অধিকার রক্ষা করছে, নাকি শুধু ব্যবসায়িক স্বার্থ দেখছে? ২০১৮ সালের ছাত্র আন্দোলন ও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় অনেক চ্যানেল বিজ্ঞাপনদাতাদের চাপে সত্য খবর প্রচার করেনি। কোভিড মহামারীর সময় স্বাস্থ্য সংক্রান্ত প্রচুর ভুল তথ্য ক্লিকবেইট আকারে ছড়ানো হয়েছিল। এতে জনসাধারণ বিভ্রান্ত হয়। এখানেই প্রমাণ মেলে মুনাফার দৌড়ে জনস্বার্থ কতটা ঝুঁকির মুখে পড়তে পারে। মিডিয়া অর্থনীতি আমাদের চোখ খুলে দেয় যে কিভাবে বিজ্ঞাপন আর ক্লিকের দৌড়ে জনস্বার্থ পিছিয়ে যায়। তাই প্রয়োজন media literacy. আপনার কি মনে হয় বাংলাদেশের মিডিয়া কি মুনাফার চেয়ে জনস্বার্থকে বেশি গুরুত্ব দিচ্ছে? কমেন্টে জানান আর ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।